যেরকমই হোক সেটা কোনো ব্যাপার না কিন্তু সে যদি আমাকে ভালো রাখতে পারে বা সে যদি আমাকে ভালোবাসতে পারে তাহলে বুঝতে পারেন আমি একজন ভালো মানুষ জীবনসঙ্গী চাই আর তার বয়সটা যেরকমই হোক বয়সটা বেটার না সে যদি আমাকে একটু আনন্দে রাখতে পারে বা আমাকে কষ্টের হাত থেকে একটু শান্তি দিতে পারে তাহলে আস সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনি আপনার নাম কি আপনি কোথা থেকে এসেছেন আমার নাম পায়েল আমি চাঁদপুর থেকে এসেছি আপনার নাম পায়েল চাঁদপুর থেকে এসেছেন আপনার বয়স কত বিশ বছর বিশ বছর বয়স পড়াশোনা করেছেন হ্যাঁ পড়াশোনা করেছি এসএসসি পর্যন্ত এসএসসি পর্যন্ত আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা আছে মা আছে আর আমরা দুই বোন আপনার বাবা মা আর আপনার দুই বোন আপনি বড় না ছোট আমি ছোট আপনি ছোট আপনার বাবা কি করেন আমার বাবা কিছু করেন আমার বাবা অসুস্থ তো আপনার আব্বু অসুস্থ কাজ করতে পারে না না কাজ করতে পারে আপনার ফ্যামিলিতে বড় কোনো ভাই নেই না ভাই নেই আপনার আম্মু কাজ করে হ্যাঁ আম্মু কাজ করে কি কাজ করেন মানুষের বাসায় কাজ করে ও সেভাবে এই সংসারটা চলছে কোন রকম আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি বুঝতে পেরেছি সমস্যা নাই এখন কথা হচ্ছে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন কেমন ধরনের জীবন সঙ্গী আপনি চান আমি একজন ভালো মানুষ চাই ভালো মন তো সবারই আমার মনটা ভালো কথা হচ্ছে গিয়ে আপনার আপনাকে যিনি বিয়ে করবেন উনি দেখতে কেমন হতে হবে সে দেখতে যেরকমই হোক সেটা কোনো ব্যাপার না কিন্তু সে যদি আমাকে ভালো রাখতে পারে আর সে যদি আমাকে ভালোবাসতে পারে তাহলে বুঝতে কারণ আমি একজন ভালো মানুষ জীবন সঙ্গী চাই আর তার বয়সটা যেরকমই হোক বয়সটা বেটার না সে যদি আমাকে একটু আনন্দে রাখতে পারে বা আমাকে কষ্টের হাত থেকে একটু শান্তি দিতে পারে তাহলে আমরা তো ভিডিও পাবলিক করব দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনাকে নক করবে বিয়ে শাদি করার জন্য আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন আমার সাথে যোগাযোগ করার মতো আমার পার্সোনালি কোনো ফোন নেই আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে হ্যাঁ সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই পায়েলাপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মারে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে পায়েলাপুর আমরা তো ভিডিও পাবলিক করার পরে আপনি বলছেন তার বয়সটা যেমন হোক মেনে নেবেন কোনো বিষয় না এখন কথা হচ্ছে যদি কোনো ভাই বিবাহিত থাকে ওনার ইস্টে মারা যায় অথবা বাচ্চা কাচ্চা হয় না ওইরকম কোনো ম্যান যদি আপনাকে বিয়ে করতে চাই বসবেন মন থেকে বলছেন তো হ্যাঁ মন থেকেই বলছি আচ্ছা আরেকটা কথা বলি প্রতারণা করবেন কার সাথে না আপনি কার সাথে প্রতারণা করবেন কার সাথে প্রতারণা করবেন না আচ্ছা অনেক ভাই আছে বিয়ে শাদি করার পরে আপনাকে ডেকে সৌদি আরবে চলে যায় এই দুবাই চলে যায় সিঙ্গাপুর মানে প্রবাস চলে যায় যেটাকে সহজ বলি যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদি করার পর আপনাকে ডেকে প্রবাস চলে যায় আপনি কি ওনার সাথে ওনাকে ডেকে কার সাথে ভেগে যাবেন নাকি পরকিয়া করবেন না আমি সেরকম কোনো কিছু করব না